আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে পাখির শহর ইউটিউব চ্যানেলে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মুরগি ঝিমায়, মুরগির চোখ ফুলা এইসব বিষয় নিয়ে। তো তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সবার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে রাখবেন পরবর্তী নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে। তো আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে মুরগি ঝিমায় আর চোখ ফুলিয়ে রাখে। দেখেন, এই সমস্যাটা কিন্তু আপনার ভাইরাসের কারণে হয়। এই সমস্যাটা বেশিরভাগ কিন্তু শীতে দেখা যায়, আবার গরমের সময় কিন্তু দেখা যায় কিন্তু কম। কিন্তু এবছর অনেকেই দেখতেছি যে কমেন্ট করতেছেন, আবার অনেকেই ফেসবুকে পোস্ট দিতেছেন এই বিষয়টা নিয়ে যে আমাদের মুরগির এই সমস্যাটা হচ্ছে, চোখ ফুলে যাচ্ছে, ঝিমাচ্ছে। তো যাই হোক, আজকে এটার আমরা সমাধান ইনশাল্লাহ দিব। তো এটা হচ্ছে একটা ব্যাকটেরিয়া জনিত সমস্যা আর কি। তো যে মুরগিটা আপনারা এই সমস্যাটা আক্রান্ত হবে, ফার্স্ট অফ অল আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে সেই মুরগিটাকে আলাদাভাবে রাখতে হবে। আপনার যে সুস্থ যে মুরগিগুলো আছে সেই মুরগির সাথে কিন্তু ওই মুরগিটা রাখবেন না, ওই মুরগিটা আপনারা আলাদা রাখবেন। তো আলাদা রাখার পরে আপনাদের একটা ড্রপের প্রয়োজন হবে। তো এই হচ্ছে সেই ড্রপ, সিবোডেক্স ভেট, এই ড্রপটা আপনাদের প্রয়োজন হবে। তো আপনারা এই ড্রপটা আপনাদের মুরগির চোখে দিবেন। তো এটা কিভাবে দিতে হয় সেটা আমি আপনাদেরকে বলে দেই। আপনার মুরগি যে চোখে আক্রান্ত হবে সেই চোখে আপনারা এক ফোঁটা এবং অপর যে চোখ, অর্থাৎ দুই চোখেই কিন্তু আপনারা এক ফোঁটা এক ফোঁটা করে সকালে একবার আর রাতে একবার দিবেন। তাহলে আশা করা যায় আপনার মুরগি 2-3 দিনের পরেই সুস্থ হয়ে যাবে। তো এই হচ্ছে সমস্যার সমাধান। আর আপনার মুরগির যদি ঠান্ডা লেগে থাকে আর আপনি যদি প্রাকৃতিকভাবে এটা চিকিৎসা করতে চান, তাহলে কিন্তু আপনারা তুলসী পাতা এবং আদা ছেঁচে এটা রস খাওয়াতে পারেন। আর তাছাড়া আপনারা চাইলে একটা নাপা ট্যাবলেট নিয়ে সেটা 4 ভাগের 1 ভাগ আপনার মুরগিকে খাওয়াতে পারেন, সকালে এক ভাগ আর রাতে এক ভাগ, এভাবে করে খাওয়াতে পারেন, তাহলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে রাখবেন।